এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন।
এটা হান্নানের কাজ নয়, এটা আরিফের কাজ নয়, এটা বিএম কলেজের 22টা ডিপার্টমেন্টের প্রত্যেকটা শিক্ষার্থীদের অধিকার আদায়ের কাজ।
সবার কাজ।
আমরা সকলে যদি এগিয়ে আসি, টু আর টুমরো আমাদের বাকসু নির্বাচন দিতে হবেই হবে। আমরা যদি রুখে দেওয়ার
বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার,
রুখে দেওয়ার
1 2 3 4
বাকসু আমার অধিকার,
1 2 3 4।
বাকসু আমার অধিকার।
সংগ্রামী শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন আমাদের অন্যতম দাবি ছিল সকল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া।
ওদিকে আমরা তো ওদিকে
কারণ বিগত 20 বছর যাবৎ ছাত্ররা নিষ্পেষিত নিপীড়িত ছিল। 2002 সালের পরে বিএম কলেজের ছাত্ররা নানাভাবে হেনস্থা, নিপীড়ন, নিপীড়িত ছিল। এই নিপীড়ন হেনস্থা থেকে মুক্ত করার জন্য বাক্স আমাদের দরকার এবং বাক্স খুব দ্রুত দরকার। আমরা কলেজ প্রশাসনকে জানাতে চাই খুব দ্রুত যাতে আমাদের বাক্স নির্বাচন আয়োজন করা হয়।
ইনশাআল্লাহ।
যদি বাক্স নির্বাচন আয়োজন না করা হয়, বিএম কলেজের আপামর ছাত্র জনতা বিএম কলেজকে শাটডাউন করে দিবে এবং দক্ষিণ অঞ্চলকে অচল করে দিবে। আপনারা জানেন এই বাক্সের মাধ্যমে দক্ষিণ অঞ্চলের ভাগ্য নির্ধারিত, কারণ পদ্মা সেতু তৈরি করা, বরিশালকে বিভাগে রূপান্তর, বরিশালের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, সকল কাজ এই বাক্সুর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। দক্ষিণ অঞ্চলের আপামর মানুষের ভাগ্য আর বিএম কলেজের ছাত্র সংসদ বাক্সুর ভাগ্য একে অপরের পরিপূরক। তাই দক্ষিণ অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য অবশ্যই বাক্স প্রয়োজন।
অধিকার রুখে দেওয়ার সাধ্যকার, তোমার আমার অধিকার রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার তোমার আমার অধিকার। এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন। বিএমসিএন জিতবে, চলছে লড়াই চলবে, আমাদের অধিকার রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার আমাদের অধিকার। তোমার আমার প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন তোমার আমার প্রয়োজন, শিক্ষার্থীদের প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন তোমার আমার প্রয়োজন। 1 2 3 4।
1 2 3 4 বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার। 1 2 3 4 রুখে দেওয়ার সাধ্যকার বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার বাকসু আমার অধিকার। 1 2 3 4 বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার বাকসু আমার অধিকার। 1 2 3 4 বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার। 1 2 3 4 রুখে দেওয়ার সাধ্যকার বাকসু আমার অধিকার। এই মুহূর্তে।